হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ফাতেমা।
ফাতেমা, কেমন আছেন আপনি? ভালো আছেন ফাতেমা?
হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। ফাতেমা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমি ফাতেমা কুমিল্লা থেকে বলতেছি।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
আমি বর্তমানে ঢাকাতে আছি।
আচ্ছা, তো কে কে আছে আপনার ফ্যামিলিতে ফাতেমা?
আমার ফ্যামিলিতে আমার আব্বু আম্মু কেউই নাই, মারা গেছে। আমি আমার ফুফুর এখানে আছি।
আচ্ছা, ফুফুর কাছে থাকেন। তো ফাতেমা কি করেন এখন বর্তমানে আপনি?
জব করি।
কি জব করেন?
তো ঘরে বসে খেতা টেতা এসব সেলাই করি।
আচ্ছা, মানে হাতের কাজ করেন বাসায় বসে।
হ্যাঁ, হাতের কাজ করি।
ঠিক আছে। তো ফাতেমার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, এখনো হয়নি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে ফাতেমার জীবনের গল্পগুলা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ফাতেমার সাথে। তো ফাতেমা, আপনার বাবা মা কোথায়? মারা গেছে না ফেলে চলে গেছে?
না, আমার মা ছোটবেলা মারা গেছে আর আমার আব্বু চলে গেছে।
আচ্ছা, মানে আপনার সাথে কোনো যোগাযোগ নাই তার সাথে?
না না।
আচ্ছা, তো ফাতেমার আর কোনো ভাই বোন আছে না আপনি একাই?
না, আমার ফ্যামিলিতে আমি একাই।
আচ্ছা আচ্ছা। তো লেখাপড়া শিখতে পারছেন ফাতেমা?
না, ছোটবেলায় মা মারা গেছে, ফাইভ পর্যন্ত পড়ছি, তারপর বাবা রাইখা চলে গেছে।
কি দুঃখের বিষয়, বাবা বা মাও নাই, এখন বাবা থাকতেও নাই, দুঃখের জীবন। তো এখন আপনি কাজ বাজ করে মানে ফুবুর এখানেই থাকেন না?
হ্যাঁ।
ঠিক আছে। তো দেশের বাড়িতে আপনার নামে কোনো জায়গা সম্পত্তি কিছু আছে, ঘর বাড়ি?
না, কিছু নাই।
কিছুই নাই। ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, তো ওই যে একটা অবিবাহিত মেয়ে যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, তো আপনার ফুবু জানে? ফুবুকে জানায় আসছেন?
হ্যাঁ, আমার ফুফুকে বলছি বিয়ের জন্য কয়েন থেকে আসছিল, কিন্তু যৌতুকের জন্য টাকা পয়সার জন্য বিয়ে দিতে পারে নাই ফুফু।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে টাকা পয়সা যৌতুক চায়, এই কারণে হয়তো বিয়ে শাদীটা হচ্ছে না।
গরিব ঘরের।
তার ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে, কেউ যদি আমার জীবন সঙ্গী হতে চায়, আমার দায়ভার নিতে চায়, তাহলে আমার সাথে যোগাযোগ করব।
আচ্ছা, মানে যৌতুক টাকা পয়সা ছাড়া কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় তাহলে আপনি রাজি আছেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আপনাকে নাম্বার দিয়ে দিব না, আপনি দিয়ে দিন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে ফাতেমাকে পেয়ে যাবেন। যেহেতু বাবাও নাই মাও নাই, একটা এতিম মেয়ে, তো যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, চাচ্ছে একটা ভালো মনের মানুষ, তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে ফাতেমাকে পেয়ে যাবেন। Zero one seven nine one six one three eight six eight, এই নাম্বারটাই হলো ফাতেমার। তো ফাতেমা, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, আপনার কোনো সমস্যা হবে দর্শক ভাইরা?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
হ্যাঁ, বলার আছে একটা কথাই, কেউ কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমাকে কল দেবেন না।
ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।